আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমাদের আজকের গল্পের নাম জিনের মিষ্টি ভালোবাসা, আর এটা হচ্ছে পর্ব 23, মানে শেষ পর্ব। লেখক মোহাম্মদ নিশাত। আয়শার মা বাবা আয়শার অ্যাক্সিডেন্টের কথা শুনে দ্রুত হাসপাতালে চলে আসেন। ততক্ষণে ডাক্তার আয়শার চিকিৎসা শুরু করে দিছে। আয়শার পেটে আর মাথায় প্রচুর আঘাত পান। ডাক্তার আয়শার অবস্থা ভালো না বুঝতে পেরে ওকে আইসিইউতে পাঠিয়ে দেন। এদিকে মেয়ের এমন অবস্থা দেখে আয়শার মা বাবা কাঁদতে কাঁদতে ডাক্তারকে বলেন, ডাক্তার সাহেব, যত টাকা লাগে লাগুক, আপনি দয়া করে আমার মেয়েকে বাঁচান, আমার একটা মাত্র মেয়ে, প্লিজ। ডাক্তার বলল, দেখুন ভাই, সব সময় টাকা ম্যাটার করে না, টাকা দিয়ে তো আর জীবন পাওয়া যায় না। আমরা ডাক্তার, রোগীকে সুস্থ করাই আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করছি আপনার মেয়েকে খুব দ্রুত সুস্থ করে তোলার। ওর এই অবস্থা বলতে গেলে ভালো না। আমরা ওকে টেস্ট দিচ্ছি, ওগুলো রিপোর্ট না আসা পর্যন্ত কি হয় বলা যাচ্ছে না। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। ডাক্তারের কথায় আয়শার মা বাবা অপেক্ষা করতে লাগলেন। রুমের বাইরে থেকে বেডে আয়শাকে আহত অবস্থায় শুয়ে থাকতে দেখে আয়শার মা বাবা অঝরে কাঁদতে লাগলেন। এদিকে এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। কিছুক্ষণ পর বড় ডাক্তার আয়শার মা বাবাকে ডাকলেন। ডাক্তারের ডাকে আয়শার মা বাবা কাছে যাওয়ায় ডাক্তার বললেন, আমি ওর আমার টিম আয়শার টেস্ট রিপোর্ট দেখলাম। আয়শার রিপোর্টে যা আসছে দেখে যা বুঝলাম, আপনার মেয়ে আর বাঁচবে না। আয়শার বাবা বলল, কি, আপনি কি বলছেন ডাক্তার? আমার মেয়ে বাঁচবে না কেন? কি হয়েছে ওর? ডাক্তার বলল, দেখুন, জীবন মরণ আল্লাহর হাতে, তবুও আমরা তো ডাক্তার, আমরা রোগীর অবস্থা দেখলে ধারণা করে বলতে পারি আপনার মেয়ের পেটে আর মাথায় আঘাত পাবার কারণে ওর প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তাছাড়া বড় যে সমস্যাটা, ওর ব্রেনে আঘাত পেয়ে ব্রেনে রক্ত জমাট বাঁধছে। এখন আমরা যদি রিস্ক নিয়ে ওর অপারেশন করাই তাহলে বাঁচার চান্স মাত্র 1%। তার চেয়ে ভালো মেয়ের সাথে গিয়ে শেষবারের মতো দেখুন, কথা বলুন, একটু পর ওর আর জ্ঞান ফিরবে। এই কথাটা বলে ডাক্তার চলে গেলেন। এদিকে আয়শার মা বাবা মাথায় যেন আকাশ ভেঙে পড়লেন। এটা কি শুনলেন, একমাত্র আদরের মেয়েকে এভাবে হারাতে হবে? এই ভেবে আয়শার মা বাবা এক দৌড়ে আয়শার কাছে গিয়ে কান্না করতে লাগলেন। এদিকে কিছুক্ষণ পর আয়শার জ্ঞান ফিরল। আয়শার জ্ঞান ফিরতে আয়শা খুব কষ্টে আস্তে আস্তে বলে উঠল, মা।
বাবা, তোমরা আসছো। বাবা, আমি চোখে অন্ধকার দেখছি, কথা বলতে কষ্ট হচ্ছে। আমি মনে হয় আর বাঁচব না। তবে মারা যাওয়ার আগে একটা কথা বলে যাই। ইয়াসিনকে আমি সত্যিই খুব ভালোবাসতাম বাবা। আমার ইয়াসিনকে তোমরা মেরে ফেলছো। আমি বা আর বেঁচে থেকে কি করব? তোমরা অনেক ভালো থেকো। ইয়াসিনের মতো তোমাদের অনেক ভালোবাসি। মেয়ের মৃত্যুর সময় এসব কথা শুনে আয়শার বাবা কান্না করতে করতে বললেন, হ্যাঁ মা, আমি দোষী। আমি কবিরাজ নিয়ে এসে ইয়াসিনকে মেরে ফেলছি। কি করব বল? তুই যখন ইয়াসিনকে বিয়ে করলি, কথাটা শুনে অনেক রাগ হচ্ছিল। নিজের একটি মাত্র মেয়ে, সে কি না হবে জিনের বউ। পাড়া প্রতিবেশী কি জবাব দিব? উপায় না পেয়ে গোপনে কবিরাজ নিয়ে এসে ইয়াসিনকে মেরে ফেলেছি। কিন্তু বিশ্বাস কর, আমি জানতাম না তোদের ভালোবাসা এত গভীর। বাবার মুখে এসব কথা শুনে আয়েশার শ্বাস প্রশ্বাস বেড়ে গিয়ে ছটফট করতে লাগলো। এদিকে মেয়ের এমন অবস্থা দেখে আয়েশার বাবা চিৎকার করতে লাগলেন। আয়েশার বাবা চিৎকার করে ডাক্তারকে আসতে আসতে আমাদের এই গল্পের নায়িকা আয়েশা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মারা গেলেন আয়েশা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভালোবাসা খুব সুন্দর ও মধুর একটা সম্পর্ক। এই মধুর সম্পর্কের মাঝে অনেক বাধা, অনেক বিপত্তি চলে আসে। সব ভালোবাসা যে পূর্ণতা পায় তা কিন্তু না। অনেক ভালোবাসা হেরে যায় পরিবার পরিস্থিতির কাছে। তেমনই একটা সত্যকারের ভালোবাসা হেরে গেল মা বাবার কাছে। আয়েশা মারা যাওয়া ইয়াসিনের দাদা ও বাবা রেগে গিয়ে কিছুদিন পর আয়েশার বাবাকে প্যারালাইজ করে দেন। আয়েশার বাবা বেঁচে আছেন, কিন্তু ওনার হাত পাও অবশ হয়ে গেছে। তবে একটা কথা, সব মা বাবা যেন সন্তানের কারণে, সব মা বাবা যেন সন্তানের কারণ হয়, ভালোবাসা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু কেন? অনেক মা বাবা আছে সন্তানের ভালো চায়, সন্তান যে সুখে থাকে সেজন্য যত রকম সামর্থ্য থাকে চেষ্টা করে থাকে। এমন মা বাবা সালাম জানাই। আমরা যখন কাউকে পছন্দ করি বা ভালোবাসি তখন আমরা মনে করি সেটাই ঠিক, সেই মানুষটাই সঠিক। কিন্তু সব সময় কি সেটা ঠিক হয়? মা বাবা কখনো কোনো সন্তানের খারাপ চায় না, তাই মা বাবার কথা মতো চলার চেষ্টা করব সবাই। আয়েশা ও ইয়াসিন সত্যিকারের ভালোবাসা পূর্ণতা পেল না, ব্যাপারটা খুব দুঃখজনক। সব গল্পেই যে নায়ক নায়িকার মিল হবে তা কিন্তু না। অনেক আমাকে দোষ দিতে পারেন, অনেকে মন খারাপ করতে পারেন। আমি তাদের বলবো আমার গল্পটা ভাবনায় এরকমই, এই গল্পের নায়ক নায়িকার মিল হবে না, এটাই ভাবনায় ছিল।
আশা করি গল্পটি অনেকের মনে জায়গা করে নেবে, দাগ কেটে গেছে। এই গল্পটা যারা পুরোটা পড়েছেন, শুনেছেন, তারা কমেন্টে জানাবেন কেমন ছিল। গল্পটা শোনার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আগামীকাল থেকে ইনশাল্লাহ অন্য কোনো গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমাদের আজকের গল্পের নাম জিনের মিষ্টি ভালোবাসা, আর এটা হচ্ছে পর্ব 23, মানে শেষ পর্ব। লেখক মোহাম্মদ নিশাত। আয়শার মা বাবা আয়শার অ্যাক্সিডেন্টের কথা শুনে দ্রুত হাসপাতালে চলে আসেন। ততক্ষণে ডাক্তার আয়শার চিকিৎসা শুরু করে দিছে। আয়শার পেটে আর মাথায় প্রচুর আঘাত পান। ডাক্তার আয়শার অবস্থা ভালো না বুঝতে পেরে ওকে আইসিইউতে পাঠিয়ে দেন।